الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের। পীর আবু বকর সিদ্দিক চ্যানেলের মাধ্যমে আমার মুজাদ্দিদ জামান স্বাধীনতা সংগ্রামী আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মুরিদ মুরিদনি অনুসারী অনুগামী সকলের জন্য দোয়া করি এবং সকলের কাছে আমি দোয়ার আশা রাখি। আজকে বিশেষ একটা ব্যাপার নিয়ে আপনাদের কাছে এই পীর আবু বকর সিদ্দিক চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাইছি। বিষয়টা হলো, আগামী একুশ বাইশ তেইশে ফাল্গুন ফুরফুরা দরবার শরীফে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান তীর্থভূমি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের জন্মভূমিতে তিন দিন ব্যাপী যে ঐতিহাসিক ইসালে সওয়াব হয়, তিন দিন মিলিয়ে কম করে কোটি ওপরে মানুষ হয় কম বেশি। এই তিন দিন ইসালে সওয়াবে আগত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ অনুসারী অনুগামীদেরকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি মুবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের আসা যাওয়া সমস্ত সমস্যা সমাধান করে বিপদ আপদ থেকে উদ্ধার করে আল্লাহ আপনাদেরকে হেফাজত করে নিয়ে আসেন, হেফাজতের সাথে ঘরে পৌঁছে দেন। তার সাথে সাথে প্রতি বছরের ন্যায় যেভাবে আপনারা আসতেন ইসলামের অনুসারী, ইসলাম তো শান্তির কথা বলে, প্রেমের কথা বলে, মানবতার কথা বলে, এবারও ইনশাল্লাহ এইভাবেই আপনারা আসবেন। তবে হ্যাঁ, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিকে সামনে রেখে আমি কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। সেটা হলো এটাই যে আজ এক দল অশুভ শক্তি যারা ভারতের সম্প্রীতি, বিশেষ করে বাংলার সম্প্রীতিকে নষ্ট করার জন্য সর্বসময় তারা চক্রান্ত করছে। কেন বাংলা এটা যেমন একদিকে মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির জন্মভূমি, আর একদিকে তেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহামানুষ আছে তার জন্মভূমি, রবীন্দ্রনাথ টেগরের মতো মহামানুষের জন্মভূমি। এখানে মুসলিম হিন্দু মানুষ মানুষের সাথে ভ্রাতৃত্বের সাথে মিলেমিশে থাকে।
তো সেই বাংলাতেও একটা অশুভ শক্তি রাজনীতির রুটি শাখার জন্য তারা সর্বসময় চাইছে একটা জাতি দাঙ্গা লাগিয়ে দিয়ে তারা তাদের ভোট ব্যাংকটাকে ঠিক করার চেষ্টা করছে। এই জায়গায় আপনারা যখন আসবেন সবাই শান্তিপ্রিয়ভাবে যেভাবে প্রতিবারে এসেছেন ওইভাবেই আসবেন। রাস্তাঘাটে কোনো জায়গায় বিনা প্রয়োজন ছাড়া নামবেন না, দাঁড়াবেন না। আপনারা আপনাদের গন্তব্যস্থল ফুরফুরা শরীফ এই দিকেই আসবেন এবং দিনে দিনে আসবেন। এখানে রাত্রিরে থেকে আবার ফজরের বাদ এখান থেকে গাড়ি ছেড়ে দিনে দিনে ঘরে যাবেন। এইভাবে যাতায়াত করবেন এবং এই মিডিয়ার মাধ্যমে পীর আবু বাক্কার চ্যানেলের মাধ্যমে প্রশাসন আধিকারিকদের কাছে আমি আবেদন রাখছি এবং আমরা আহলে সুন্নাতুল জামাত থেকে প্রতিটা ডিপার্টমেন্টে আমরা ইনফরমেশন করেছি যাতে সমস্ত রকম সুযোগ সুবিধা পীর আবু বাক্কার সিদ্দিকী দাদা হুজুর রহমতুল্লাহ আগত মেহমানদের জন্য করা হয়। কারণ অনেকবারে দেখা যায় যারা আসছে তাদের ঘরে অনেক জায়গায় বিভিন্ন দিক দিয়ে হ্যারাসমেন্ট করা হয়, এরকম খবর পাওয়া যায়, যাতে এগুলো না হয় তার জন্য আমরা অনেক ডিপার্টমেন্টে চিঠি করেছি। আপনাদের ঘরেও বলবো, যারা বাইকে আসবেন হেলমেট নিয়ে, কাগজ নিয়ে, যারা গাড়ি করে আসবেন কাগজ নিয়ে আসবেন, ডিসিপ্লিন দেশের আইনকে বজায় রেখে আসবেন। কারণ দেশ যখন আমাদের, দেশের আইনকে আমরা মানব। কারা করছে কারা করছে না আমরা দেখব না, কোনো রকমভাবে প্রচারণায় পা দেব না, কোনো রকমভাবে ফেতনা কেউ লাগাতে চাইলে আমরা সেই দিকে গুরুত্ব দেব না। আমরা আমাদের টার্গেট দাদা হুজুরের রুহানি দুবার নেওয়ার জন্যে তিন দিন ইসালে সওয়াবে আসবো, দোয়া নেব, আমরা এখান থেকে সকালে আবার গাড়ি চাইবো, যে যার ঘরে পৌঁছে যাব, এতটুকু আশা রাখবো। তারপরেও আপনাদের কোনো রকম সুযোগ অসুবিধে হলে আপনাদের যেসব জায়গায় আমাদের ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের যেসব সংগঠনের ব্রাঞ্চ অফিস আছে, নেতৃত্ববৃন্দ আছে, তাদের নাম্বার যোগাযোগ রাখবেন এবং আপনারা দলবদ্ধ হয়ে একসাথে গাড়ি ছাড়বেন এবং এখান থেকে দলবদ্ধ হয়ে একসাথে ঘরে ফিরবেন। আশা রাখি আল্লাহ আপনাদের এই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ইসাল সাহেবে আপনাদের আসা যাওয়া আল্লাহ পাক হেফাজত করেন। দোয়া করি আবার শেষে আল্লাহ দুনিয়া আখিরাতে আমার দাদা হুজুরের মুরিদ মুরিদনিদের জান মাল ইমানের হেফাজত করেন। আমাকেও আপনাদের ছেলে মনে করে ভাই মনে করে দোয়া করবেন। আল্লাহ আমাদের উভয়কে যেন রসুলের কদম মোবারকের নিচে রাখেন, কিয়ামত দিন নবীর শাফাআত মিলান। ফুরফুরা শরীফ জিন্দাবাদ, দাদা হুজুর পীর কেবলা জিন্দাবাদ, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।